আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হাব, আমাদের এখানেই তৈরি হয়, এখান থেকেই মাল ডিসপ্যাচ হয়। এবং সব থেকে বড় কথা, এমব্রয়ডারি থেকে শুরু করে ওয়াশ ফ্যাক্টরি পর্যন্ত আমাদের, সেটা ওয়েস্ট বেঙ্গলের বুকে আশা করি কোনো কোম্পানির নেই।
ওকে,
নমস্কার, মহালয়া টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। মহালয়া টেক্সটাইল আমরা শুধু শার্ট এবং টি শার্টই ম্যানুফ্যাকচারিং করি না, এর এর পাশাপাশি আমরা জিন্স জগার্স, কটন জগার্স, এছাড়াও ট্রাউজার্স, ব্লেজার্স এবং কিডস গার্মেন্টসের মধ্যে আপনারা পেয়ে যাবেন শার্ট, টি শার্ট এবং কিডসদের জিন্স প্যান্ট এবং জগার্স। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন গার্মেন্টস রিলেটেড, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, হোলসেলার অথবা রিটেলার। আমাদের ঠিকানাটা হলো রানাঘাট স্টেশন থেকে নেমে এক মিনিটের হাঁটা পথ, ঠিক বিএসএনএল অফিসের পাশেই আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। ওন প্রেমিসেসে ফেব্রিক কাটিং থেকে শুরু করে ফেব্রিক ইন্সপেকশন এবং ফেব্রিক স্টিচিং, প্যাকিং, আয়রনিং এবং ডেলিভারিও টোটাল সমস্ত কিছু এখান থেকেই হয়।
সমস্ত কিছুটাই এখানে হয়।
এগুলো আছে ধরেন ফিলাফিল কটনের, ফিলাফিলের মধ্যে আছে। এইগুলো প্রাইস রেঞ্জ ধরুন স্টার্ট হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ, এবার up to six fifty, seven fifty অবধি আমাদের আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের দুটো ব্র্যান্ড আছে, প্রসঙ্গত বলে রাখি।
আচ্ছা, হুম,
আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে অনেস্ট ম্যান, যেটা হচ্ছে নর্মাল রেঞ্জের মধ্যে হবে three fifty to four fifty বা ফাইভ হান্ড্রেডের মধ্যে।
okay, আচ্ছা
আবার ফাইভ হান্ড্রেডের উপরে গেলে প্রিমিয়াম রেঞ্জের মধ্যে আছে মন্টি গ্রিন, যেটা শুরু আছে four fifty to seven fifty অবধি।
আচ্ছা
তারও টি শার্ট, শার্ট তৈরি হয়।
আচ্ছা। এই যে কালারটা আপনি হাতের সামনে দেখাচ্ছেন, এর ছটা কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর ছটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার
এটা ফেস্টিভ ওয়াইজ আসলে এটার বারোটা কালারও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ফেস্টিভ সিজন এলে আপনার বারোটা কালারও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর পরের রেঞ্জটা কি একটু যদি বলেন?
হ্যাঁ, এছাড়া আছে এই প্রিন্টের মধ্যে হবে। এই শার্টগুলো ধরেন দাম পড়বে ফোর ফিফটির মধ্যে। এটা তিনটে করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এর সাইজ আছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ বা কোনোটার আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই ওয়াইজ হবে।
ওকে,
আর কেউ যদি ওভার সাইজ মাল নিতে চায় ফর্টি টু বা ফর্টি ফোর, সেক্ষেত্রে আমাদের আলাদা আছে, সেখান থেকে পিক অ্যান্ড চুজ করে তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কারণ ওভার সাইজ মাল সব কোম্পানির কাছে পায় না সবাই।
ওকে ওকে। দাদা, এই যে জামাগুলো এগুলো দেখাচ্ছেন, এগুলো কটন আছে না কটন মিক্স?
যেটা কটন আছে আমাদের সব থেকে মেইন বৈশিষ্ট্য হলো আমাদের যেটায় কটন লেখা থাকবে সেটাই একমাত্র কটন শার্ট। এই দেখুন, আমাদের আপনাকে যেটা প্রথমে আমি দেখালাম সেই শার্টে কিন্তু কটন লেখা নেই, সুতরাং দেন এটি এটা কখনোই আমাদের কাছে এটা কটন লেখা পাবেন না। যেটা অন্যান্য ব্র্যান্ড চালাকি করে লেখে রিচ কটন, কমফোর্ট কটন, এগুলো আমাদের কাছে পাবেন না। যেটায় কটন লেখা সেটাই অনলি কটন লেখা পাবেন, আর যেটায় কটন লেখা নেই সেটা কটন নয়।
ওকে,
এগুলো সারা বছরই আমাদের কাছে ভ্যারাইটিস অফ কালেকশন পেয়ে যাবে যারা নিতে চায়।
ওকে, কি প্রাইস আছে এটার?
এগুলোর প্রাইস ধরুন ফোর ফিফটি থেকে ফোর এইটটির মধ্যে।
ওকে,
আর আমাদের কাছে সব কোয়ালিটি যেগুলো পাবে, আমাদের যে বক্সটা আছে এটাও আমরা আইটিসি কোম্পানির ইউজ করি চ্যালেঞ্জের সহিত।
ওকে।
কোনো ধরনের বক্স বা কোনো ম্যাটেরিয়াল আমরা কোনো কমা কোম্পানির কিছু ইউজ করি না।
আচ্ছা দাদা, নতুন কেউ ব্যবসা শুরু করতে চাইলে তো সে ক্ষেত্রে তার কোনো এক্সপিরিয়েন্স নেই, তো আপনাদের থেকে কি কিছু গাইড আশা করতে পারে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই গাইড তো পাবেই, নাহলে সে তো ব্যবসা শুরুই করতে পারবে না। আমরা আমরা সবসময় লোককে সঠিক গাইডই দেব। সে আমাদের কাছ থেকে মাল নিক চাই না নিক, তারা আসলেই বুঝতে পারবেন। আমরা আমরা চাইবো যে আমাদের এখানে এসে একবার ঘুরে যান, আমাদের কি কোয়ালিটি আছে বা আমাদের ওন হাউসেই আমরা ম্যানুফ্যাকচারিং করছি নাকি। অনেকে বলে জব ওয়ার্ক করিয়ে নিয়ে এসে ওন ম্যানুফ্যাকচারিং বলে চালায়, আমাদের সেটা হয় না।
হুম হুম,
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হাব, আমাদের এখানেই তৈরি হয়, এখান থেকেই মাল ডিসপ্যাচ হয়। এবং সব থেকে বড় কথা, এমব্রয়ডারি থেকে শুরু করে ওয়াশ ফ্যাক্টরি পর্যন্ত আমাদের, সেটা ওয়েস্ট বেঙ্গলের বুকে আশা করি কোনো কোম্পানির নেই।
ওকে
এটা সেমি ফর্মালের মধ্যে পেয়ে যাবেন। এই শার্টগুলো রেঞ্জ পেয়ে যাবেন আপনি থ্রি সেভেন্টি ফাইভ থেকে ফোর টোয়েন্টি ফাইভের মধ্যে।
ওকে, নেক্সট
নেক্সট এইটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, এটা পেয়ে যাবেন ক্যাজুয়ালের মধ্যে। এটার সাইজ হয়ে যাবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, যেটা যেরকম ডিজাইন ওয়াইজ আমাদের সাইজ সিলেক্ট হয়। এবার যার যেটা পছন্দ সেই অনুযায়ী সে পিক অ্যান্ড চুজ ডিজাইন.
করতে পারেন।
কটন চেক্স, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই চেক্সটা হবে।
ওকে
এটাও ধরেন সেমি ফর্মাল আছে। এই টাইপের এগুলো পেয়ে যাবেন ফোর ফিফটি থেকে ফোর এইটটির মধ্যে।
ওকে, নেক্সট।
নেক্সট আছে ডিজিটাল প্রিন্ট। এগুলো টোটাল, আর আমাদের সব ফেব্রিক পারচেজ হয় কিন্তু ডাইরেক্ট বোম্বে থেকে। আমাদের কোনো পারচেজ কলকাতা থেকে আমরা কিনি না।
ওকে,
যারা আমাদের ফেব্রিক ইউজ করেছে বা ইউজ করবেন ভবিষ্যতে, তারা ইউজ করলে বা কেনাকাটা করলেই বুঝতে পারবেন আমাদের ফেব্রিকের কি কোয়ালিটি আছে।
আচ্ছা, এখানে আপনি বলছেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনাদের প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের যেটা প্রিমিয়াম ব্র্যান্ড আছে মন্টি গ্রিন, তার আমি কিছু এক্সক্লুসিভ কালেকশন আমি দেখাচ্ছি আপকামিং আমাদের পুজোর ফেস্টিভের জন্য।
আচ্ছা, তো চলুন দেখান। আচ্ছা আচ্ছা, পুজোর জন্য।
হ্যাঁ, লিলেন ফেব্রিকের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন সিক্স ফিফটি থেকে সেভেন হান্ড্রেডের মধ্যে হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা।
তারপরে এটাও পেয়ে যাবেন, এটাও লিলেন ফেব্রিক্সের মধ্যে আছে, ভ্যারাইটি অফ ডিজাইন। এটারও ধরে ওই ফাইভ ফিফটি থেকে সিক্স সিক্স হান্ড্রেডের মধ্যে।
নেক্সট।
এটা আছে, এটাও ধরেন পেয়ে যাবেন ফাইভ ফিফটি টু সিক্স হান্ড্রেডের মধ্যে।
ওকে, নেক্সট।
নেক্সট আছে অরবিন্দের চেক্স আছে।
আচ্ছা,
এটা আমরা সব সময় সব বড় বড় ব্র্যান্ডের চেক্স কাটি।
ওকে,
আমাদের কাছে কোনো রকম কোনো নর্মাল কোনো ব্র্যান্ডের চেক্স পাবেন না।
আচ্ছা,
যেটা অন্যান্য কোম্পানির চলে আসবে এটা সাড়ে সাতশো আটশো, আমাদের কাছে সেটা পেয়ে যাবেন সাড়ে ছশো থেকে ছশোর মধ্যে wholesale price.
ওকে Okay, next.
Next আপনি পেয়ে যাবেন আমাদের এই ফর্মাল শার্ট আছে, এটা হবে গিনি মিলের কাপড়।
এগুলো একটু ওই বয়স্কদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু ফর্মাল শার্ট আছে, এগুলো যারা অফিসিয়াল ইউজ করবেন তাদের জন্য এই ধরনের শার্ট একদম পারফেক্ট।
ফর্মাল শার্ট। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট আপনি পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেন ফেব্রিক আছে, এর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়াও আছে,
এই এই প্রাইসটা যদি একটু বলুন।
এটার প্রাইস হবে ধরেন সিক্স ফিফটি থেকে সেভেন হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি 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 এখানে যে কটা প্রোডাক্ট দেখালেন এখনো পর্যন্ত সব কটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। কারণ আপকামিং যে ফেস্টিভ আসছে, সেখানে মানুষ যখন দুর্গাপুজো বা দিওয়ালি আসছে, সেটা মানুষের কাছে একটা ইমোশন কাজ করে যে আমি সবসময় একটা বেটার জিনিস পরবো, কাউকে গিফট দিলেও সেটা যেন একটু এক্সক্লুসিভ বা প্রিমিয়াম কোয়ালিটির হয়, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখতে যাচ্ছি?
নেক্সট আছে, এটাও হবে লিলেন ফেব্রিকের মধ্যে, এটাও আছে ডিজিটাল প্রিন্ট।
ওকে,
এছাড়াও আছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ওয়াশ করে স্টিচিং, আমরা যেটা বলছিলাম একটু আগে, আমাদেরই নিজস্ব ওয়াশ ফ্যাক্টরিতে এই টোটাল এই জিন্সের যে ডেনিম এই শার্টগুলো দেখছেন, টোটাল আমাদের ফেব্রিক, এগুলো সব আমাদের স্টিচিং হওয়ার পরে এগুলো টোটাল আমাদের ওয়াশ মিলে এগুলো ওয়াশ হয়ে দেন এটা যারা অন্যান্য কোম্পানি আছে তারা সবাই জব ওয়ার্কে বাইরে থেকে ওয়াশ করে, যেটা ওয়াশ মিলটা সবার নেই, আমাদেরই একমাত্র কোম্পানি যারা ওয়াশ মিল সহ নিজস্ব প্রোডাকশন হাউস আছে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
ট্রেন্ডি ফেব্রিকের মধ্যে টি শার্ট দেখাচ্ছে, এগুলো প্রিন্টেডের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেমন আছে টেন্সিল ফেব্রিক, এগুলো এখন খুব, এই ফেব্রিকটা এখন খুব চলছে, মোস্ট কমফোর্টেবল ফেব্রিক।
আচ্ছা আচ্ছা
এটা কতটা সফট দেখলেই বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা
এই টাইপের ফেব্রিক আপনি অল ভ্যারাইটিস অফ প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইসের মধ্যে রয়েছে?
এগুলো পড়ে যাবে ধরুন ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে সব এগুলো ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা
এটা যেমন আছে কুলটি কাপড় বলে, এই এই কাপড়ের প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেমন আছে সিঙ্কার ফেব্রিক্সের উপরে প্রিন্ট, ভ্যারাইটিস অফ ফেব্রিকের উপরে প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও
এটা পেয়ে যাবেন আপনি ডেনিম ফেব্রিকের উপরে প্রিন্ট।
ডিজিটাল,
ওয়াও,
এটা পেয়ে যাবেন ডিজিটাল ফেব্রিক। এটা আছে টেন্সিল ফেব্রিকের উপরে প্রিন্ট।
প্রচুর ভ্যারাইটি।
মানে টি শার্টের ওপরে প্রচুর ভ্যারাইটি আপনাদের রয়েছে।
ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ প্রচুর ভ্যারাইটি আছে, এগুলো দেখিয়ে শেষ করানো যাবে না। এগুলো আপনার আবার কোনো একটা নেক্সট এপিসোডে আমরা আরো ভ্যারাইটিস অফ প্রোডাক্ট দেখিয়ে দেবো, কারণ আজকে
আচ্ছা, আমি আমি পাশাপাশি কিছু ব্লেজার দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা ম্যানুফ্যাকচার?
হ্যাঁ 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 আমাদের এগুলো আমাদের ফেস্টিভ সিজনে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো উইন্টার কালেকশন বলে আপনি এ করতে পারেন,
হ্যাঁ, উইন্টার কালেকশন প্লাস এখন ধরুন ফেস্টিভ তো এখন বারো মাস লেগেই আছে, সেই হিসেবে আমাদের কাছে ব্লেজার, হ্যাঁ উৎসব অনুষ্ঠান বলুন বা
বিয়ে বাড়ি বলুন বা কোনো উৎসব অনুষ্ঠান বলুন, সেগুলোতে আপনি এগুলো এ করতে পারেন। আচ্ছা দাদা, এই যে ব্লেজারগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি একরকম কোয়ালিটি রাখেন না কি দুরকম?
না না এগুলো কোনোটা আছে, এটা যেমন আছে চেক্সের উপরে আছে, এটা এটা আছে বোল্ড চেক্সের উপরে, এটা পেয়ে যাবেন হচ্ছে সেলফ চেক্সের উপরে, এটা আপনি পেয়ে যাবেন স্ল্যাবের উপরে।
আচ্ছা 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 দাদা, এগুলো কি প্রাইস রয়েছে?
এছাড়াও এছাড়া এগুলো ধরুন শুরু আমাদের কাছে তেরোশো থেকে চোদ্দোশো টাকা থেকে শুরু, সতেরোশো আঠারোশো টাকা অবধিও আছে।
শুরু আঠারোশো টাকার যে প্রোডাক্টটা বললেন ওটা প্রিমিয়াম কোয়ালিটিতে চলে যাবে।
হ্যাঁ, ওগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে যাবে। আমরা কিডসেরও ম্যানুফ্যাকচারিং করি, তো আমি কিডসের কিছু আইটেম আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন কিডস আইটেমের শার্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাবেন,
ওকে,
ঠিক আছে?
এগুলো একদম ইউনিক ইউনিক কালার রয়েছে।
হ্যাঁ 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 এগুলো যেগুলো মোস্ট ট্রেন্ডি আইটেম বা মোস্ট ট্রেন্ড কালার সেই রকমই পেয়ে যাবেন, কারণ আমাদের যেখান থেকে
মানে মানে হ্যাঁ হ্যাঁ, মানে আপনার আপনার কাছে যে প্রোডাক্টগুলো আমি দেখছি এখনো পর্যন্ত মানে অনেকদিন আগে ব্যবহার হয়েছে সেই রকম কোনো প্রোডাক্ট নেই, যা কিছু ট্রেন্ড মার্কেটে আপনার মধ্যে আপনার ফ্যাক্টরিতে পেয়ে যাবে।
হ্যাঁ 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 না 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 সেরকম টাইপের কিছু পাবেন না। হ্যাঁ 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 অবশ্যই।
দাদা, এই যে চাইল্ড যে ইয়ে কিডস যে গার্মেন্টসগুলো দেখাচ্ছেন, এগুলো কি প্রাইস থেকে শুরু আছে?
এগুলো শুরু ধরেন আমাদের কাছে two eighty five to two ninety five থেকে আপ টু ফোর ফিফটি অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো বলছেন এগুলো সব হোলসেল প্রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমাদের হোলসেল প্রাইস। এর উপরে এবার রিটেলাররা,
এবার যে যে বাল্কে কিনবে বা অনেক পরিমাণে যে কিনবে সেক্ষেত্রে কিছুটা সে ডিসকাউন্ট পেতে পারে, তাদের জন্য একটা আলাদা রেট আছে, সেটা আপনাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে হবে।
হ্যাঁ তাদের জন্য তো কিছু ডিসকাউন্ট আছে, সেগুলো সেগুলো আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবেন।
ওকে ওকে
ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ওকে,
এই হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং হাব। এখানে আমাদের টোটাল ইনহাউস তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সব স্টিচিং কাটিং, এখানে সব, এই যে এখানে সব
মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা ভাবে তৈরি হচ্ছে এখানে।
মেকাররা কাজ করছেন। হ্যাঁ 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 টোটাল আমাদের চেকিং থেকে শুরু করে টোটাল এখানে তৈরি হয়।
এই যে এখানে কলার তৈরি হচ্ছে।
আচ্ছা।
আসুন আপনাকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো ফ্রিজিং মেশিন, এখানে কলার পেস্টিং এর কাজটা হয়।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও রয়েছে বাটনিং মেশিন, এখানে টোটাল বাটনের কাজে হচ্ছে। এগুলো টোটাল আমাদের সব কোনো হাতে কাজ হয় না, টোটাল সব মেশিনেই কাজ হয়। এছাড়া ওখানে বাটন হোলিং এর কাজ হচ্ছে।
ওকে।
এখানে আপনি পেয়ে যাবেন আমাদের T shirt item single piece, যেটা আমাদের সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে এগুলো পেয়ে যাবেন সিঙ্গেল পিস প্যাকিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমাদের সিঙ্গেল পিস প্যাকিং,
ওকে।
এর ভ্যারাইটিস অফ কোয়ালিটি রয়েছে। এটা আপনি পেয়ে যাবেন জেকার্ডের উপরে, এগুলো সব জেকার্ড ফেব্রিকের মধ্যে আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে মার্সারাইজ ফেব্রিক।
আচ্ছা।
এটা খুবই কস্টলি ফেব্রিক, এটা সবাই সব ব্র্যান্ড এগুলো বানায় না, এগুলো সব হাই হাই ভ্যালুর ব্র্যান্ডই এগুলো বেসিক্যালি ম্যানুফ্যাকচারিং করে। আমাদের কাছে সেই মার্সারাইজ ফেব্রিকের মাল খুবই রিজনেবল রেটে পেয়ে যাবেন।
কি প্রাইস রয়েছে দাদা এগুলো?
এগুলো ধরেন আপনি পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড থেকে নাইন হান্ড্রেডের মধ্যে হোলসেল প্রাইস।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো যারা ইউজ করে তারা জানে যে এগুলো কি টাইপের কি ফেব্রিক, বা আমাদের কাছে যারা নিয়ে ইউজ করেছে তারা আমাদের এই মার্সারাইজ ফেব্রিক আমাদের কাছ থেকে বাল্ক পারচেস করে নেয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। নেক্সট।
নেক্সট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন সিঙ্কারের উপরে প্রিন্ট।
আচ্ছা।
এছাড়াও পেয়ে যাবেন আমাদের ব্র্যান্ড আছে মন্টি গ্রিন, এর পেয়ে যাবেন প্রিন্ট। এছাড়াও আছে আমাদের রাউন্ড নেক টি শার্ট, এগুলো সব সিঙ্কার কাপড়ের তৈরি।
হ্যাঁ, এগুলো। আচ্ছা,
এর ভ্যারাইটিস অফ এর এগুলো আপনি পেয়ে যাবেন টু হান্ড্রেড অ্যান্ড টেন থেকে, দুশো দশ টাকা থেকে শুরু, দুশো দশ টাকা থেকে শুরু।
মাত্র two hundred ten, two hundred ten, তাই তো? আচ্ছা, এর কিছু কি প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে? গ্রাম?
আমাদের কাছে এগুলো খুবই, এগুলো অন্য সব ব্র্যান্ডের এগুলো ধরেন আড়াইশো থেকে তিনশো টাকা পড়বে, সেগুলো আমাদের কাছে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটিরই কাপড়।
আচ্ছা।
আমরা খুব কমা কাপড় কাটিও না আর আমরা এগুলো বেচিও না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পেয়ে যাবেন আমাদের কাছে সিঙ্কার ফেব্রিকের হান্ড্রেড পার্সেন্ট কটন, যেগুলো অন্য সব ব্র্যান্ডে হান্ড্রেড পার্সেন্ট কটন হয় না।
ওকে।
এগুলো আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক সিঙ্কারের উপরে। এর আপনি পেয়ে যাবেন রাউন্ড নেক টি শার্ট মাত্র দুশো দশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা। হুম। ওয়াও, হোলসেল প্রাইস এগুলো, তাই তো?
হোলসেল প্রাইস, এগুলো সব হোলসেল প্রাইস আছে। এগুলোই আপনি অনলাইনে পেয়ে যাবেন ফোর ফিফটি থেকে ফাইভ হান্ড্রেড। এর থেকে খুবই কমা কাপড়, সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনও নয়। সুতরাং আপনি বুঝতেই পারছেন এগুলোর কীরকম কি কোয়ালিটি। এছাড়াও কাপড়ে হাত দিয়ে ফিল দিলেই কাস্টমাররা দেখলেও বুঝতে পারবে।
আচ্ছা দাদা, এমন কি কেউ করতে পারে, ধরুন আপনাদের এখান থেকে বাল্ক পরিমাণে কিনে নিল, নিয়ে এসে অনলাইন বিক্রি করছে?
হ্যাঁ, এরকম আমাদের কাছ থেকে অনেক কাস্টমারই আছে, আমাদের কাছ থেকে তারা পারচেস করে নিয়ে তারা বিভিন্ন যে অনলাইন ওয়েবসাইট আছে তারা সেই সব জায়গায় তারা বিক্রি করছে।
আচ্ছা দাদা, এখানে আমরা কিছু প্যান্ট দেখতে পাচ্ছি, তো এই প্যান্টগুলো ম্যানুফ্যাকচারার আপনারা, তাই তো?
হ্যাঁ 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 এগুলো প্যান্টও আমরা ম্যানুফ্যাকচারিং করি।
তো এগুলো একটু, হ্যাঁ,
এটা যেমন আছে কটন জগার্স, এগুলো খুবই ট্রেন্ডি আইটেম, এগুলো ইয়াং জেনারেশন খুব এখন ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন কটন জগার্সের মধ্যে আছে।
ওকে,
এগুলোরও প্রত্যেকটাই ছটা করে কালার পেয়ে যাবেন, ছটা কি কোনোটা তিনটে আছে।
আচ্ছা
যে এটা আছে যেমন ডেনিম জগার্স, এটাও খুব ট্রেন্ডি আইটেম।
আচ্ছা, ওকে,
এগুলো বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গলে খুব কম লোকই বানায় ডেনিমের উপরে জগার্স, আমরা সেটা ম্যানুফ্যাকচারিং করি এবং এই ওয়াশটিও আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়াও পেয়ে যাবেন আপনি পেয়ে যাবেন কটন ট্রাউজার প্যান্ট, এগুলো সব বড় বড় ব্র্যান্ডে পেয়ে যাবেন হাজার বারোশো টাকার উপরে।
ওকে,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সব সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা। দাদা, এই যেগুলো দেখালেন, এই যে ডেনিম জগার্স, এগুলোর কি দামটা একটু যদি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই ডেনিম জগার্সগুলো আপনারা পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেডের মধ্যে, যেগুলো অন্য সব ব্র্যান্ডে কিনতে গেলে আটশো থেকে সাড়ে আটশো টাকার উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও আপনি পেয়ে যাবেন এগুলো আছে কটন ট্রাউজার আছে, চেক্সের উপরে হবে। এটা যেমন আছে প্রিন্টেডের উপরে, এটা যেমন আছে চারটে করে কালার।
ওকে, হুম হুম, আচ্ছা
এছাড়াও আপনি পেয়ে যাবেন এই কটন ট্রাউজার প্যান্ট আছে, এটা পেয়ে যাবেন প্রিন্টেডের উপরে, এটা আপনি পেয়ে যাবেন তিনটে তিনটে করে কালার।
আচ্ছা, ওয়াও, কি প্রাইস আছে এগুলোর?
এটারও ধরেন প্রাইস পেয়ে যাবেন আপনি সিক্স সেভেন্টি থেকে সেভেন ফিফটির মধ্যে।
আচ্ছা আচ্ছা। দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।